আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে যেহেতু শুক্রবার, সকাল সকাল রান্নার কোনো প্যারা নাই, এই জন্য চা খাচ্ছিলাম রিল্যাক্সে দুইজন মিলে। তারপর আমরা দুজন মিলে রেডি হয়ে এখন চলে যাব বাজার করতে। যেহেতু শুক্রবার বাজার করার দিন, তাই রেডি হয়ে আর কি চলে গেলাম দুইজন মিলে। তারপরে একটা রিক্সা নিয়ে বাজারের দিকে চলে গেলাম। আর রিক্সায় উঠে দুইজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম যে কি কি কেনা যায়। তারপরে দেখো দুই পাশের রাস্তায় অনেক সুন্দর আর্ট করছিল দেওয়ালে, ওইটা একটু ভিডিও করছিলাম। আমি বলছিলাম যে দেখো এগুলো অনেক সুন্দর। ও বলছিল হ্যাঁ তুমি আর্ট করলে আরও সুন্দর হতো। আসলে হাজব্যান্ডের প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে। তারপরে যে রিক্সা থেকে নেমে এই চাচাটা বলছিল মা এই আদাগুলো নিয়ে যাও অনেক ভালো হবে। তো আমার এই এত আদা লাগবে না, অল্প একটু নিয়েছিলাম। তারপরে আমরা চলে আসলাম একটা মুদির দোকানে। এখানে ভাইয়াকে একটা লিস্ট ধরাই দিয়ে আমরা চলে আসলাম অন্য বাজারে। তো এখানে ইলিশ মাছ দেখছিলাম, ইলিশ মাছের দাম শুনছিলাম, যদিও নিব না। তো তারপর ফলের দোকানে আসলাম, কপাল খারাপ তাই যেটাই ধরছি সেটাই খারাপ। পরে ওকে বললাম তুমি কিছু নিয়ে নাও। তারপরে ও কিছু ফল নিয়ে নিল এখান থেকে। আর এই দেখো পান কত সুন্দর করে সাজানো। তারপরে আমরা আবার মাছের দোকানে চলে আসলাম। আবার ও বলছিল কি মাছ নিবা তাড়াতাড়ি বলো। আমি বলছিলাম আমি ছোট মাছ নিয়ে কাটতে পারবো না, তুমি বড় কোনো মাছ নাও আর এখান থেকে কেটে নাও। তারপরে একটা মাছ নিল কেটে। তারপরে আমরা এই যে এখানে চলে আসলাম, খেজুরের আইটেম আছে অনেক ধরনের খেজুর, আমার অনেক পছন্দের একটা জিনিস। এখান থেকে কিছু খেজুর আর বাদাম নিলাম। তারপরে আমরা আবার বাসার দিকে রওনা দিচ্ছি। আর বাসায় গিয়ে আমার এখন অনেক কাজ করতে হবে। দেখো মাছটা যেহেতু কেটে এনেছি কাটা লাগবে না, কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু অনেক প্যারা আছে। তো এখানে দুইটা মুরগি আনছিলাম, ওই দুইটা এখন পরিষ্কার করতে হবে, কাটতে হবে, তারপর আবার রান্না করতে হবে, অনেক কাজ। আমার হাজব্যান্ড বারবার আসছিল আর বলছিল তোমার তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তোমাকে আমি কোনো হেল্প করতে পারি কিনা বলো, যেটা আমি করে দিতে পারি তোমাকে। আমি বলছিলাম না থাক, সমস্যা নেই, আমি একাই করে নিতে পারবো। বিশেষ কোনো কারণ ছাড়া কিংবা আমি অসুস্থ না হওয়া পর্যন্ত কিন্তু আমি আমার হাজব্যান্ডকে দিয়ে কোনো কাজই করাই না, মানে আমার ভালো লাগে না। মেয়েদের কাজ ছেলেরা করবে এটা দেখতে আমার কাছে ভালো লাগে না। আর আমার নিজের কাজ নিজে করতে একটু বেশি ভালো লাগে, কারণ মনে হয় যে কারোর কাজ আমার তেমন একটা পছন্দ হয় না। তারপর আমি এগুলো আর কি ফ্রিজের জন্য প্যাক করে নিচ্ছিলাম, আর এগুলো রান্না করবো তাই আলাদা করে রাখলাম। আর এই যে মাছ পরিষ্কার করা, এটা হচ্ছে আমার কাছে সব থেকে প্যারার কাজ মনে হয়, কারণ মাছ পরিষ্কার করা আমার কাছে করতে ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে আমার একদমই ভালো লাগে না। কারণ এটা যত ধুই ততই মনে হয় মানে এর থেকে ময়লা বেরোতেই থাকে বেরোতেই থাকে। তো আমি মাছগুলো পরিষ্কার করে নিলাম।
বলছিলাম যে তুমি আজকে কি খাবা? বলছিল আজকে মুরগির রোস্ট রান্না করো। তো আমি বলছিলাম রোস্ট রান্না করবো তো আগে থেকে বলবা না, আমি তো ছোট ছোট করে কেটে ফেলেছি। ও বলছিল সমস্যা নাই, আমরা যেহেতু খাবো বাসায়, তুমি ছোট ছোট পিস করে রোস্ট করো, সমস্যা নাই। তো ও যেহেতু আগে বলে নাই, রোস্টের মশলাও কিন্তু কেনা হয়নি, এখন বাসায় যা আছে ওইগুলা দিয়ে আর কি চালাইতে হবে। তো আমি বাসায় যা আছে ওইগুলা দিয়ে রোস্ট রান্না ট্রাই করছিলাম, আর মাশাল্লাহ খাইতে অনেক ভালো হয়েছিল। ওর যে রিয়াকশনটা দিল মাশাল্লাহ অনেক সুন্দর। ও বলছিল তোমাকে মশলা কিনে দেবো না, তুমি প্রত্যেকবার এইভাবে রান্না করবা, কারণ এটা অনেক মজা হয়েছে। যাক, হাজব্যান্ডের কাছে মানে খাবারের প্রশংসা শুনতে ভালোই লাগে। আর যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু আমার খাবারের মানে যেটাই রান্না করে অনেক প্রশংসা করে, আমার খুব ভালো লাগে। এই জন্য রান্না করে করে ওকে খাওয়াইতে অনেক ভালো লাগে। তো আমি এখানে রান্না টান্না শেষ করে একটু ভিডিও করছিলাম। ও বলছিল তুমি কি খাইতে দিবা নাকি ভিডিও করে করবা? আমি বলছিলাম দাঁড়া একটু তোমাকে সার্ভ করে দিই সুন্দর করে। তারপরে এই যে এইভাবে সার্ভ করে দিলাম। আর বিকেলবেলা আমরা দুইজন আবারও বেরিয়ে গেলাম ঘুরতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।